ওয়াগাশিয়াতুহুমুর রহমান। ও নবীর উম্মতের দল, আমরা ঠান্ডাকে দমন করার জন্য, পৃথিবীর জমিনে ঠান্ডাকে দমন করার জন্য একটি চাদর পরিধান করেছি, চাদর পরিধান করেছি। আমার রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, আমি রব্বুল আলামিনের হাত আছে, পা আছে, তোমাদের মতো না। কুদরতি আমার হাত পা সব কিছু কুদরতি ভাবে আছে, তেমনি আমার একটি কুদরতি চাদর আছে, কুদরতি চাদর আছে, দয়ার নামে চাদর আছে। যে সমস্ত আমার বান্দা কোরআন হাদিস শোনার জন্য, আমার ধ্যানে খেয়ালে থাকার জন্য, আমি রব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে দয়ার নামের চাদর বিছায়া দেই। কোন সুবহানাল্লাহ। আমাদের জন্য দয়ার নামের চাদর বিছায়া দিয়েছে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বর বললেন ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি সকিনা, সকিনা মানে সুকুনত। ও যুবক, সারা রাত গান বাজনা আড্ডা দিলে তোমার অন্তর শান্তি হবে না, শীতল হবে না, শীতল হবে না। তুমি যদি সারা রাত এই বাজারে মার্কেটিং করো, তোমার অন্তর শান্তি হবে না, তোমার কল্প শান্তি হবে না। অল্প টাইমের জন্য যদি এই মেহফিলে বসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানিয়ে দিয়েছেন, তাদের আসমান থেকে অন্তর শীতল করার জন্য আসমান থেকে আল্লাহ সকিনা নাজিল করে দেয়। কোন সুবহানাল্লাহ। আমাদের প্রতি কি নাজিল হইতেছে? সকিনা নাজিল হইতেছে। শুধু তাই নয়, পয়গম্বর বললেন ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। পয়গম্বর ঘোষণা করলেন, পৃথিবীর জমিনে যত প্রকার আলোচনা বিলোচনা হোক না কেন, চাহে রাজনৈতিক আলোচনা হোক না কেন, অর্থনৈতিক আলোচনা হোক না কেন, এই আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন আরো সে করেন না, আরো সে করেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও ফেরেশতা, যাও যাও যাও, পৃথিবীর জমিনে যে এলাকায় আমার কোরআন হাদিসের আলোচনা চলতেছে, মানে আমারই আলোচনা চলতেছে, ও ফেরেশতা যাও যাও, দ্রুত গতিতে যাও। ফেরেশতারা বলবে, আপনি তো জানেন, সবকিছু দেখেন, কেন কেন বলেন? আল্লাহ ডেকে ডেকে বলে, ও ফেরেশতা, জানো না তো জানো না, আমি সবকিছু জানি। আমার একটি কুদরতি একটা অন্তর আছে, অন্তরটা শীতল হয়ে যায়। আমার বান্দা পৃথিবীর জমিনে যখন আমার ধ্যানে খেয়ালে যায়, আমি রব্বুল আলামিন কুদরতি ভাবে মুতমাইন হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা পৃথিবীর জমিনে কোরআন হাদিসের আলোচনায় যারা বসেছে, আল্লাহর জিকিরে ফিকিরে যারা বসেছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নাম শুধু আমাদের নাম নয়, আমাদের 14 পুরুষের নাম সহ অ্যাড্রেস সহ ফেরেশতারা আমাদের অ্যাড্রেস গুলো আরশে নিয়ে পৌঁছায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওই আরশে আজকে ফেরেশতাদেরকে নিয়ে আমাদের আলোচনা করতেছে। কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের আলোচনা কোথায় হবে? আরশে হবে। কোথায় হবে? আজকে আমাদের আলোচনা আরশে হইতেছে। কোন সুবহানাল্লাহ। যেই মহান রব্বুল আলামিন আজকে আমাদের আলোচনা আরশে করতেছেন, তেনার প্রতি একবার চিৎকার দিয়ে তেনার শুকরিয়া আদায় করে নেই। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তারপর আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম। কেননা তিরমিজি শরীফের হাদিস, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। পয়গম্বর ঘোষণা করলেন, কঠিন কিয়ামতের দিন, কঠিন হাসরের ময়দানে যেদিন কেউ কাউকে সাহায্য করবে না, ইয়া নাফসি ইয়া নাফসি মামলা হবে। ও যুবক, আজকে যাকে তুমি বন্ধু মনে করতেছো ওই বন্ধু চিরদিন থাকবে না, চিরদিন থাকবে না। তোমার মা ওই দিন তোমার থেকে ভাগবে, তোমার বাবা তোমার থেকে ভাগবে, তোমার ভাই তোমার থেকে ভাগবে, তোমার সবাই তোমার থেকে দৌড়ে দৌড়ে ভাগবে। ইয়া নাফসি ইয়া নাফসি মামলা হবে। ও যুবক, ওই কঠিন হাসরের ময়দানে কেউ আসবে না, কেউ আসবে না। মানুষ 50,000 বছর দাঁড়ায়া দাঁড়ায়া থাকবে, কারো জন্য আঁটু তুরি পসিনা হবে, ঘাম হবে, কারো কোমর তুরি, কারো বুক তুরি, কেউ পসিনার মধ্যে ঘামের মধ্যে হাবুডাবু খেলবে। সমস্ত মানুষ এক বাক্য বলবে, যাও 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 আদমের কাছে যাও। সবাই আদম আলাইহিস সালামের কাছে দৌড়ায়া দৌড়ায়া যাবে। আদম বলবে, না না না, আমার কোনো ক্ষমতা নাই, আমাকে আল্লাহ রব্বুল আলামিন কোনো ক্ষমতা দেয় নাই, আমি দোষ করেছি। এরকম করে করে প্রত্যেকটা নবীর দরবারে যাবে, কেউ সুপারিশ করতে পারবে না। এট the last আমাদের আখিরি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাবে। আল্লাহ বলবেন, ইরফা রাসাক, আপনার চেহারা ওঠান, চেহারা ওঠান, চেহারা ওঠান, শাফাতু শাফি, আপনি যা সুপারিশ করবেন আমি আল্লাহ তাই কবুল করব। সেই কঠিন কিয়ামতের দিন তোমার আর আমার দয়ার নবী হাদিসের মধ্যে বলে দিলেন, কঠিন কিয়ামতের দিন আমি নবী আমার ওই সমস্ত উম্মতের অতি নিকটে চলে যাব যারা পৃথিবীর জমিনে আমি নবীর উপরে যারা বেশি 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 দরুদ ও সালাম পড়বে, আমি নবী কঠিন কিয়ামতের দিন তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে সুপারিশ করে আমি জান্নাতে নিব। কোন সুবহানাল্লাহ। সেই আখিরি নবীর উপরে একবার মোহাব্বতে দরুদ ও সালাম পড়ে নেই, সবাই চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবক, ভালো করে শুনে রেখে দাও, আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই। যার যত ভয় তার তত ঈমান বেশি। পৃথিবীর জমিনে আল্লাহকে কেন ভয় করি না, কেন ভয় করি না, কেন আল্লাহকে দেখা যায় না এজন্য ভয় করি না। ও নবীর উম্মতের দল, বাঘ দেখে ভয় করি, হাতি দেখে ভয় করি। কেন কেন? বাঘের ক্ষমতা বুঝি যে বাঘ মানুষকে ধরলে এখান থেকে নিয়ে যাবে, জঙ্গলে নিয়ে খাবে। হাতি যদি একটা ঢুকে যায়, হাতি সব মানুষগুলো মেরে মেরে শেষ করে দিতে পারবে। এই জন্য হাতি, বাঘ, হিংস্র প্রাণী দেখে ভয় করি, অথচ খালিক যিনি সৃষ্টিকর্তা তেনাকে আমরা ভয় করি না, ঠিক কিনা না? মাঝে মাঝে আমরা ভয় করি। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের উপরে কোনো মুসিবত দেয়, ওই টাইমে বান্দা আল্লাহকে পরিপূর্ণ ভয় করে, আল্লাহকে ডাকে, ওই টাইমে আল্লাহকে ডাকে। ও যুবক, যখন পৃথিবীর জমিনে আর্থকুয়েক ভূমিকম্প শুরু হয়ে যায়, যখন রাত্র হয়, যখন ভূমিকম্প আসে আধা সেকেন্ড, 5 সেকেন্ডের মধ্যে, 1-2 সেকেন্ডের মধ্যে, যখন একটা লারা মেরে দেয়, ভূমিকম্প এসে যায়, ওই টাইমে স্বামীর আগে স্ত্রী দৌড়ায়, স্ত্রীর আগে স্বামী দৌড়ায়, কার আগে কে সিটকানি খুলতে পারে, ঠিক কিনা নাই? ওই দিন তাকায়া দেখো, ওই দিন তোমার আর আমার বাবার কথা মনে হয় না, ছেলে মেয়ের কথা মনে হয় না, স্ত্রীর কথা মনে হয় না। ওই দিন বান্দা যেন কারো কথা মনে করে, এক আল্লাহর কথা মনে করে। সবার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কেউ বলে আল্লাহ আল্লাহ করে পৃথিবীর জমিন থেকে দৌড়ায়। ওই দিন কারো ক্ষমতা ওই দিন কাজে খাটে না। এই জন্য ওই দিন ভাবে যে আল্লাহ বাঁচাইতে পারবে, এই ভূমিকম্প আমার মা বাঁচাইতে পারবে না, বাবা বাঁচাইতে পারবে না। ওই টাইমে বান্দা শুধু আল্লাহকে ডাকে, ঠিক কিনা নাই? ওই দুই একটা সেকেন্ডের মধ্যে বান্দা আল্লাহকে এত ভয় করে, এত ভয় করে, আল্লাহ ওই টাইমে আল্লাহ দেখে আমার বান্দা, আমার বান্দা কি কয় কি কয়, আমি আল্লাহ গুনাহ থেকে ফিরে আসার জন্য আমি আল্লাহ মাঝে মাঝে মুসিবত দেই। ও যুবক, এই দুনিয়াটা আসলে এখানে পরিপূর্ণ শাস্তির জায়গা নয় এবং পরিপূর্ণ শান্তিরও জায়গা নয়, ঠিক কিনা নাই? ও যুবক, এখানে গুনাহ করতে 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 তুমি যদি মাটির নিচে চলে যাও, তোমার মুসিবত আসতেও পারে, না আসতে পারে, কিন্তু একটা এমনও সামনে একটা জগৎ আছে, কবরের জগৎ আছে, আলমে বরজখ বলা হয়। আলমে বরজখের পরে আলমে হাসর বা আলমে আখিরাত বলা হয়। এই সামনে আরো বড় বড় দুইটা জগৎ রয়েছে, ওই জগতে তোমার পরিচয় পায়া যাবারে যুবক। আমরা তো দুনিয়ায় ভাবতেছি যে কেউ কেউ বলে এত গুনাহ করে তাও তো আর মুসিবত আসে না, খারাপ কাজ করতেছে তাও না ও খুব ধনী হইতেছে, কই না নাই? আল্লাহর এই দুনিয়ার আল্লাহর কাছে কোনোই দাম নাই। এখানে গুনাহ করতে করতে মানুষ যদি মাটির নিচে চলে যায়, তাও আল্লাহ কিছু কইতেও পারে, নাও কইতে পারে। কিন্তু আল্লাহর যেই বান্দার উপরে দয়া আছে তাদেরকে একটু মুসিবত বেশি দেয়, যাতে করে সে যেন আমার রাস্তায় ফিরে আসে, মুসিবতে পড়ে যেন আমাকে ভয় করে, আমাকে যেন চেনে, আমার রাস্তায় যেন ফিরে আসে। এই জন্য আল্লাহ মাঝে মাঝে মুসিবত দেয়। কোন সুবহানাল্লাহ।